মোটামুটি দুই বেলা কোয়ালিটির হতে পারে।
দুই বেলা আল্লাহরম সতেরোশো দুধ হবো, পনেরো ষোলোশো দুধ হবো। আর ছয় দিন ধরে বাচ্চা হয়েছে।
ছয় দিন ধরে বাচ্চা হয়েছে। এটা হাটে নিয়ে এসেছেন বিক্রির জন্য? বাচ্চা কি আপনার বকনা বাচ্চা নাকি আপনার ষাঁড় বাচ্চা? দাম কিরকম চাচ্ছিলেন? কয় লিটার দুধ হয় প্রতিদিন?
দুধ ভাই চার লিটার আছে, আমি তিনশো টাকা গ্যারান্টি দিয়ে বেচবো।
মানে তিনশের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কিরকম চাচ্ছিলেন? চান্দাইকোনা হাট থেকে ফ্রিজিয়ান জাতের গাভী গরু সাথে বাচ্চা সহ দাম কিরকম চাচ্ছিলেন এটার? অনেক সুন্দর লাল কালারের একটি গাভী গরু সাথে বকনা বাচ্চা আছে। তো দাম জানার চেষ্টা করব। আসতে আমাকে গুতা দিস না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সকলেই জানেন যে আমি বর্তমানে চান্দাইকোনা হাট, আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত একটি হাট চান্দাইকোনা হাটে অবস্থান করছি। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই চান্দাইকোনা হাটে বিভিন্ন রকমের ছোট বড় ষাঁড় গরুর কী সকল দামে বিক্রি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন গাভী এবং সাথে বাচ্চা সহ কী সকল দামে এই গাভী গরু বাচ্চা সহ বিক্রি হচ্ছে সেটি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যাদের হাট বাজারের ভিডিও দেখতে ভালো লাগে এবং যারা গরুর দাম দর জানার চেষ্টা করছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আপনাদের সাথে আছে আমি tanvir islam, পুরো ভিডিও ধরে সঙ্গে থাকবেন। গাভী সহ বাচ্চা, চান্দাইকোনা হাটে গাভী সহ বাচ্চা এই পাশটায় অনেক দেখতে পারলাম, যে কারণে ভাবলাম যে আলাদাভাবে একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনার এই গাভী বাচ্চা সহ কত চাচ্ছিলেন?
চাই একশো পাঁচ, দাম কয় পঁচাশি আশি বিরাশি এরকম।
তাই আপনার দুধ কিরকম হয় এটাতে?
দুধ তিনশো তিনশো কেজি, তিন কেজি, তিন কেজি
জি তিন কেজি। আচ্ছা, এটা তো দেশি গাভী না?
দেশি।
জি জি, আচ্ছা ঠিক আছে। এটা মানে বিয়ে হয়েছে কবে?
সেটা মানে দিনে বেশি হয়েছে, বিশ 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 বাইশ দিন হবে।
কয়দিন হয়েছে? জি বিশ বাইশ দিন হবে না?
হুম,
এটা কি ষাঁড় বাছুর না?
সার বছর।
মাশাল্লাহ অনেক সুন্দর। এই পাশটায় আমরা আরও একটি গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা আপনি নিয়ে আসছেন, দাম কিরকম চাচ্ছিলেন?
হ্যাঁ, দাম চাইছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, বহন বাছুর।
এই বাচ্চা সহ বকন বাছুর না?
হ্যাঁ বহন বাছুর। মানে পঁচাত্তর হাজার দাম চাইতেছি, দাম করে পঁয়ষট্টি ছেষট্টি।
বাচ্চা সহ না?
হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার দাম হচ্ছে।
হ্যাঁ হচ্ছে ছেষট্টি সাতষট্টি হলে ছেড়ে দেবো।
কত হলে ছেড়ে দিবেন? দেশি বাছুর, দেশি না? দেশি না এটা?
হ্যাঁ দেশি গা।
আসসালামু আলাইকুম চাচা, বরফ খাইতেছেন, ডিস্টার্ব করলাম। যাই হোক, এটার দাম কিরকম চাচ্ছিলেন?
দাম নাই,
দাম নাই।
কয় না।
কত? পঁচাশি হাজার। চাওয়া দামই পঁচাশি হাজার। বিক্রি মোটামুটি কত হলে বিক্রি হতে পারে?
ছিয়াত্তর হলে বিক্রি হবে। কাকার কাছে পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে।
জি জি, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হয়ে যাবে। মাশাল্লাহ। কয় দাঁত এটা?
আধা হচ্ছে, আধা হচ্ছে।
জি, আট দাঁত হচ্ছে। আপনার এই গাই বাছুর দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম পঁচিশ হাজার বাবা।
এক লক্ষ পঁচিশ।
জি।
মোটামুটি আপনার দাম বলছে না দু একজন?
দাম বলছে এক লাখ দুই হাজার বলছে।
জি জি,
এক লাখ দুই হাজার বলে।
এক লক্ষ দুই হাজার বলে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কত হলে ছাড়তে পারেন?
দশ হাজার হলে ছাড়া যাবে।
একশো দশ হলে ছাড়তে পারবেন? মানুষজন দাম বলতেছে না?
গাভিনী কেনা পাঁচ হাজার আছে বাবা, গাভিনী কেনা পাঁচ হাজার আছে।
জি, আপনার কেনাই পাঁচ হাজার।
গাভিন।
ও, এখন বাচ্চা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কয় লিটার দুধ হয় প্রতিদিন?
দুধ ভাই চার লিটার আছে, আমি তিনশো টাকা গ্যারান্টি দিয়ে বেচবো।
মানে তিনশের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কিরকম চাচ্ছিলেন বাছুর সহ?
দাম ভাই এতক্ষণ বড় চাচ্ছি এক লাখ দশ, এক লাখ পনেরো, এখন দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
এখন পঁচানব্বই হাজার।
হ্যাঁ, বাজার খারাপ, কি হবে?
কয় বিয়ান দিছে এটা?
এটা তৃতীয় বিয়ান।
এটা তৃতীয় বিয়ান।
হ্যাঁ, তৃতীয় বিয়ান।
এই পাশটায় আর একটা গরু দেখতে পাচ্ছি গাভী সহ। আসসালামু আলাইকুম চাচা, দাম কিরকম চাচ্ছিলেন এই গাভী সহ বাচ্চা সহ?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ,
কত হলে বিক্রি হতে পারে?
এই আশি বিরাশি।
আশি বিরাশি হলে বিক্রি হয়ে যাবে না? ফ্রিজিয়ান জাতের গাভী, কিরকম দাম চাচ্ছিলেন এই যে বাচ্চা সহ?
দাম চাই দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার না? দুধ কিরকম আসছে এটাতে?
দুই বেলা ষোলো।
দুই বেলা ষোলো লিটার। বাচ্চা কি আপনার কি বকনা বাছুর নাকি বকনা বাছুর?
বগন বাচ্চা, বগন।
এখানটায় ফ্রিজিয়ান জাতের আরো একটি গরু দেখতে পাচ্ছি বাচ্চা সহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে না? হ্যাঁ,
গরু কটা নিয়ে আসছিলেন আজকে?
দুটিয়া।
দুইটা গরু।
হ্যাঁ
দুইটা বলতে কি যে মানে গাভী এবং বাচ্চা সহ এই দুটাই?
হ্যাঁ হ্যাঁ, না আরেকটা আছে।
আর এক জোড়া আছে।
হ্যাঁ, ওই বাজারে।
দাম কিরকম চাচ্ছিলেন এটার?
দুইশো।
দুই লক্ষ। ক লিটার দুধ দেয় প্রতিদিন?
ও চোদ্দো।
চোদ্দ লিটার আসে, মানে সকাল এবং বিকালে মিলে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন। হ্যাঁ,
মাশাআল্লাহ। কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। বিক্রি কিরকম হতে পারে? কত হলে বিক্রি হয়ে যাবে?
ওই তো ষাট সত্তর দাম করছে।
একশো ষাট সত্তর। ছাড়া যায় না ওই দামে।
না।
আসসালামু আলাইকুম চাচা, এই গরু আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বিক্রি করেন নাই এখনো? সাথে কি বাচ্চা আছে না?
ওই যে বাচ্চা।
কত দাম কিরকম চাচ্ছিলেন এটার?
দাম চাই একশো ষাট বাবু, দাম কয় কম, চৌত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ তিরিশ।
তাই দুধ কিরকম আসে প্রতিদিন?
এখনও পাঁচ চার দুধ আছে।
পাঁচ ষাট দুধ আসে না? দেশি গাভী সাথে ষাঁড় বাছুর।
সুন্দর একটি গরু ফ্রিজিয়ান জাতের দেখতে পাচ্ছেন চান্দাইকোনা হাট থেকে, ফ্রিজিয়ান জাতের গাভী গরু সাথে বাচ্চা সহ। আসসালামু আলাইকুম চাচা, দাম কিরকম চাচ্ছিলেন এটার?
ওয়ালাইকুম। চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
ও, দুধ কিরকম দিচ্ছে?
ওই সকালবেলা চারশো আর বিকেলে দুইশো, ছয়শো।
মাশাল্লাহ। দু একজন দাম টাম বলছে না?
হ্যাঁ বলছে পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ বলে, ছাড়া যায় না।
না না,
ও দর্শক দেখতে পাচ্ছেন দুধ কিন্তু বের করে কাস্টমারকে দেখানো হচ্ছে চান্দাইকোনা হাটে। ফ্রিজিয়ান জাতের একটি গাভী, পাশে এটা কি আপনার বাচ্চা? কি আপনার ছিল বকনা বাচ্চা না ষাঁড়?
আর সার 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 সার।
ষাঁড় বাচ্চা না? দর্শক চান্দাইকোনা হাটে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি। আমার এই চাচা সম্ভবত নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
গাভী গরু কি আপনার বাসার?
বাসার।
আপনি আমি দেখেই বুঝতে পারছি আপনি বাসা থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ বাস, হ্যাঁ
যাই হোক, এই বাছুর নাই সাথে?
বাসুর নাই, গাব, গাব গরু।
না না, গাব, এটা গাব গাব।
শুধু গাব গরু।
যে দাম চাইছিলাম এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
দাম কিরকম চাচ্ছিলেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তাই আপনার কত হলে ছাড়তে পারবেন?
আমরা ওই ছাড়লে বিশ পঁচিশ।
ছাড়লে বিশ পঁচিশ ছেড়ে দেবেন?
হ্যাঁ,
ও, কয় বিয়ান দিছে এটা?
এটা আমার পালে এক বিয়ান দিছে।
আমার এক বিয়ান দিছে? আমার তো আমার আমার তো মনে হচ্ছে যে এটা অলরেডি দুই তিন বিয়ান দিয়ে দিছে।
যে আর আর এক পালে হ্যাঁ তা তো দিছি, অন্য জায়গাতে আসছিলাম, আমরা কিনে নিয়েছিলাম।
ও, আপনার কাছে তিন বিয়ান, দুই এক বিয়ান দিছে।
এক এক বিয়ান দিছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি আর ভিতরে গাব আছে।
আবার এবার গাবিন গাবিন এবার গাবিন।
গাব আছে, সাত মাস গাব।
দাম কত বলছিলেন?
দাম বলছিলাম পঁয়ত্রিশ চাচ্ছিলাম, এক লাখ পঁয়ত্রিশ,
ও, মোটামুটি ছাড়বেন কত হলে?
ওই পঁচিশ বিশ।
একশো পঁচিশ বিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ ছেড়ে দেব।
এই গরুটা আপনি নিয়ে আসছেন, মাশাল্লাহ।
জি,
দুধ কিরকম হয়?
দুধ ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ,
বাহ, বাছুর আছে না সাথে?
না গাভিন।
শুধু গাভীর না?
জি,
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
কাস্টমার দাম কিরকম আসে?
কাস্টমার দাম দর করতে পারবি, সুযোগ আছে এর ভিতরে।
কত বলে?
হ্যাঁ, একশো সত্তর আশি।
বলে কিরকম? একশো সত্তর আশি।
হুম, না দুইয়ের উপর দেওয়া লাগবে।
ছাড়া যায় না, দুইয়ের উপর যেতে হবে।
হ্যাঁ,
ভাই এটার দাম কিরকম চাচ্ছিলেন বড় ভাই? দেড় লক্ষ। সাথে বাছুর নাই না, শুধু গাব। এটাই কয় বিয়ান দিছে?
এটাই প্রথম বিয়ান ভাই।
এটাই প্রথম বিয়ান। মাশাল্লাহ, সুন্দর একটি দেশি গাভী গরু। পাশাপাশি এটা হচ্ছে কি আপনার এই বকনা বাচ্চা না? দুধ খাচ্ছে। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি হাজার এই জোড়া।
জি,
বাহ, বিয়ান দিছে কয়টা?
বিয়ানে একটাই, দুই দাঁত বয়স।
মানে এটা কি প্রথম?
এটাই কথা।
প্রথম বিয়ান, দুই দাঁত বয়স।
জি জি জি,
পঁচাশি হাজার দাম চাচ্ছিলেন।
ও, আর আপনার এমনিতেই মোটামুটি কত হলে ছাড়তে পারেন?
সত্তর বাহাত্তর বেচালো।
সত্তর বাহাত্তর হলে বেচে দিবেন?
জি।
এটা তো আপনার বকনা বাচ্চা না?
জি, বর্তমান।
দর্শক দেখতে পাচ্ছেন চান্দাইকোনা হাট থেকে সুন্দর দেশি গাভী গরু এবং সাথে বকনা বাচ্চা, মাত্র পঁচাশি হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। অনেক সুন্দর লাল কালারের একটি গাভী গরু, সাথে বকনা বাচ্চা আছে। তো দাম জানার চেষ্টা করব। আসতে আমাকে গুতা দিস না, যাই হোক। আচ্ছা এখন কোন আমাকে পছন্দ করছে এই জন্য কাছে এসেছে। দাম কি যেরকম চাচ্ছিলেন? দাম এক লক্ষ বিশ হাজার।
দাম বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। দু একজন দাম বলছে, কিরকম দাম? কাস্টমার দাম বলে কেমন?
পাঁচ ছয়।
পাঁচ ছয় বলে, ছাড়া যায় না তো। মোটামুটি আশা করতেছেন কত হলে ছেড়ে দিতে পারেন?
দশ চাষ না, দশ হাজার।
দশ হলে ছেড়ে দিবেন। ভাই ক লিটার দুধ হয় এখানে?
তেল ছাড়া কি পাওয়া ভাই? সকালে আট দশ লিটারও ভাই, সকাল দশ লিটার।
সকালে দশ লিটার, মোটামুটি দুই বেলা ক লিটার হতে পারে?
দুই বেলা আল্লাহরম সতেরোশো দুধ দেবো, পনেরো ষোলোশো দুধ দেবো। আর ছয় দিন ধরে বাচ্চা দিছে।
ছয় দিন ধরে বাচ্চা হয়েছে।
সকালে চারত্রিশ নয় আট এবার টানতে
এটা হাটে নিয়ে এসেছেন বিক্রির জন্য?
বিক্রি করে নিয়ে নিয়েছি।
বাচ্চা কি আপনার বকনা বাচ্চা নাকি আপনার ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা, সার বাচ্চা।
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাইছিলাম দুশো দশ, তা না পঁচাত্তর ভেঙে দিছি।
এক লক্ষ পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। বাহ, এটা কয় কত নম্বর বিয়ান?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। চান্দাইকোনা হাটে আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। গির, গির, নেপালি গির।
গির, নেপালি গির, অল্প একটু কপাল দেখে মনে হচ্ছে এরকম গির টাইপের।
হয় খরচ আছে, নেপালি খরচ আছে।
ও, দাম কিরকম চাচ্ছিলেন এটার?
দাম চাইছি ভাই পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার। মোটামুটি দাঁতছে না গরু?
বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। বাহ, আপনার মোটামুটি কত হলে
বাজার ভালো না ভাই, বুঝলেন, বাজার অবস্থা ভালো না।
বাজার ভালো মনে হচ্ছে না?
এলা গরু বিশ পঁচিশ হাজার আগে বেচছি, চাই বিশ পঁচিশ হাজার,
কত হলে ছাড়তে পারেন?
পনেরো হাজার হলে দিয়ে দেবো ভাই। একটা গরু নিয়েছি তার লজ্জা পেয়ে মানুষ, একটা গরু নিয়ে
একটাই নিয়ে এসছেন, পনেরো পনেরো হলে ছেড়ে দেবেন।
পনেরো হলে দিয়ে দেবো।
বাহ,
দাঁতে দুইটা,
দুই দাঁত গরু।
দুই দাঁত বয়স,
মোটামুটি গোস্ত কিরকম হতে পারে এটার?
সাড়ে তিন মন, সাড়ে তিন মন এখন।
সাড়ে তিন মণ হবে। কি গরু নিয়ে আসছেন আজকে?
ষাঁড় গরু দুটো, দুটো নিয়েছি, এই দুটো
ষাঁড় গরু কয়টা নিয়ে আসছেন? দুইটা। এই দুইটা দাম কিরকম চাচ্ছিলেন? কোনটা আর কিরকম?
জোড়া আড়াইশো যাচ্ছে ভাই।
জোড়া দুশো পঞ্চাশ। বাহ, দাঁতিল গরু।
একটা দাঁতিল একটা দাঁতিল।
ও, এটা তো শাহিওয়াল গরু মনে হয় না নাকি?
শাহিয়া শাহিয়া, ওটা সিন্ধি, এটা শাহিয়া। তো দাম বলতেছে পাঁচ দুই তিন।
দাম বলে ছাড়া যায় না।
না।
দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা বিশাল বড় ফ্রিজিয়ান জাতের একটি গরু, এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হবে। চার দাঁত, চার দাঁত গরুটি। গরুটা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার কত? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one zero উননব্বই আটচল্লিশ সাতানব্বই। কেউ নিতে চাইলে ফোন দিতে পারেন। সুন্দর একটি বিশাল ফ্রিজিয়ান জাতের সুন্দর একটি গরু, ওয়েট হবে তাও প্রায় নয় মনের মতো। দর্শক, এই চান্দাইকোনা হাটে বিশাল বিশাল সাইজের গরু আছে, ছোট বড়, এবং কোরবানিকে কেন্দ্র করে বিভিন্ন রকমের লাল কালারের গরু আছে এখানে, প্রচুর শাহিওয়াল জাতের গরু আছে। তো এই পাশটায় ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত গোস্তের জন্য বিক্রি হবে। এই গরুটার দাম কিরকম চাচ্ছিলেন?
চাচ্ছিলাম এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার না?
জি, চার দাম।
কয় দাঁত হয়েছে? চার দাঁত।
বাজার যেটা সেটা মানা লাগবে, ওই ষাট পঁয়ষট্টি বলতিছে।
ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন না?
না বলতিছে ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে।
ষাট পঁয়ষট্টি বলছে।
কোরবানির জন্য কিন্তু সাধারণত এই সকল গরুগুলোই হাটে বেশি উঠে থাকে। আমাদের সিরাজগঞ্জের চান্দাইকোনা হাটে এরকম লাল গরু দেখলাম, ফ্রিজিয়ান জাতের বড় বড় সাইজের গরু দেখলাম এবং ছোট বড় দেশি ষাঁড় গরুগুলো দেখলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।